রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের ভরা মজলিসে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো আজকে কে কে রোগী দেখতে গিয়েছে? হযরত সিদ্দিক আকবর দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে রোগী দেখতে গিয়েছি। এবার রাসূল জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো আজকে কে কে সাদাকা করেছে? তো তিনিই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে সাদাকাও করেছি। এবার বললে, আচ্ছা বলো তো আজকে কে জানাজায় শরীক হয়েছে? তো তিনি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দাঁড়িয়ে আমি আজকে জানাজায় শরীক হয়েছি। আচ্ছা মান আসবাল ইয়াউমা সাইমা, আজকে কে রোজা রেখেছে? তো তিনিই বললেন যে আমি আজকে রোজাও রেখেছি। এবার রাসূল আর জিজ্ঞেস করলেন না, রাসূল বলে উঠলেন, মান ইজতামা ফি হাদিল খাসলা, যার মধ্যে প্রতিদিন এই চার গুণ জমা হবে, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিত জান্নাতি। এবার আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রহমাত তিনি লিখছেন, যদি এদিন আল্লাহ রাসূল একশোটা সিফাতের কথা জিজ্ঞেস করতেন, প্রতিবারই আবু বকর বলতেন, ইয়া রাসূলুল্লাহ আমি। কি হয়? কেন আল্লাহ তাআলা তাকে এই তৌফিক দিলেন? তিন কারণে আল্লাহ তাআলা, তিনটা কাজের কারণে আল্লাহ তাআলা হযরত সিদ্দিক আকবরকে তৌফিক দিয়েছেন। কয়টা কারণে? তিন কাজের কারণে। তিন কাজের বরকতে আল্লাহ তাআলা জান্নাতের যত কাজ আছে সমস্ত কাজ হযরত সিদ্দিক আকবরের জন্য সহজ করেছেন। কয়টা কাজের কারণে বলেন? এক নাম্বার, হযরত সিদ্দিক আকবর আল্লাহকে দেওয়ার হক আদায় করেছেন। দুই নাম্বার, আল্লাহকে ভয় করার হক আদায় করেছে। তিন নাম্বার, আল্লাহকে বিশ্বাস করার হক আদায় করেছে। কয়টা কাজ বলেন? তো আল্লাহ তাআলা বলেন, আবু বকর আমার জন্য তিনটা করেছে, আমি তাকে একটা দিয়েছি। ওয়া আম্মা মান আ'তা, আবু বকর আমাকে দেওয়ার হক আদায় করেছে। ওয়াত্তাকা, আবু বকর আমাকে ভয় করার হক আদায় করেছে। ওয়া সাদ্দাকা বিল হুসনা, কালিমায়ে তাইয়্যিবার উপরে ইয়াকিন করার হক আদায় করেছে। এই তিনটা আবু বকর করেছে, আমি একটা করেছি। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আমি না জান্নাতের সমস্ত কাজ তার জন্য সহজ করে দিয়েছি। আল্লাহ তাআলা যাকে যে পরিমাণ ভালোবাসেন তার জন্য দ্বীনকে এই পরিমাণ সহজ করে দেন। বলেন, যাকে যে পরিমাণ ভালোবাসেন, বলেন, তার জন্য দ্বীনকে এই পরিমাণ কি করে দেন?